দুই ছাত্রলীগ নেতাকে মধ্যযুগীয় কায়দায় নির্যাতনের পর চাকরি গেছে এডিসি হারুনুর রশিদের। এদিকে হারুনের ছাত্রলীগ নেতাকে নির্যাতন ছাপিয়ে নতুন করে আলোচনায় এসেছেন হারুনের গার্লফ্রেন্ড বিশেষ পুলিশ এডিসি সানজিদা। শনিবার রাতে এই সানজিদার সাথেই পরকীয়া প্রেম করতে গিয়ে সানজিদার স্বামী বিশেষ কর্মকর্তা আজিজুল হকের সঙ্গে দ্বন্দ্বে জড়ান এডিসি হারুন। অর্থাৎ সব নষ্টের মূলে এখন এই নারী পুলিশ কর্মকর্তা, যার ত্রিভুজ প্রেমের বলি ছাত্রলীগ নেতার দাঁত। আমাদের আজকের ভিডিওতে আলোচনা করব এডিসি সানজিদাকে নিয়ে। সানজিদার পরিচয় এবং তার কুকর্ম সম্পর্কে বিস্তারিত জানলে আপনার মাথা ঘুরে যাবে নিশ্চিত। চলুন তাহলে কথা না বাড়িয়ে উন্মোচন করা যাক এডিসি সানজিদার মুখোশ। এডিসি হারুন যে নারী পুলিশ কর্মকর্তার সাথে প্রেম করে এবং পরে দ্বন্দ্বের জেরে চাকরি হারিয়েছেন, তার পুরো নাম সানজিদা আফরিন নিপা। সানজিদা ডিএমপির 33 ব্যাচের বিশেষ পুলিশ কর্মকর্তা এবং ডিএমপির অপরাধ বিভাগের অতিরিক্ত উপপুলিশ কমিশনার অর্থাৎ এডিসি। পুলিশের একাধিক সূত্র জানায়, শনিবার রাতে এডিসি সানজিদার সঙ্গে দেখা করতে গিয়েই তার স্বামী 31 ব্যাচের বিশেষ কর্মকর্তা ও রাষ্ট্রপতির এপিএস আজিজুল হকের সঙ্গে দ্বন্দ্বে জড়ান এডিসি হারুন। শাহবাগের জাদুঘরের সামনে চুরির দোকানে সিভিল ড্রেসে রমনা বিভাগের সাবেক এডিসি হারুন ডিএমপির অতিরিক্ত পুলিশ কমিশনার সানজিদা আফরিনকে চুরি কিনে পরিয়ে দিচ্ছিলেন। এ সময় সানজিদা আফরিন এবং হারুনকে হাতে নাতে ধরেন সানজিদার স্বামী। এবার আসি সবচেয়ে চমক জাগানিয়া তথ্যে। জানা গেছে, চাকরিতে যোগ দেওয়ার আগেই এই সানজিদাকে বিয়ে করেন এডিসি হারুন। সে তথ্য গোপন করে চাকরি নেওয়ার পর দুজনের মধ্যে ছাড়াছাড়িও হয়ে যায়। পরে বিশেষ কর্মকর্তা আজিজুলকে বিয়ে করেন সানজিদা। হারুনের সঙ্গে সানজিদার সেই বিয়ের ছবি বর্তমানে বিভিন্ন সামাজিক মাধ্যমে ঘুরপাক খাচ্ছে। তাদের সেই পুরনো সম্পর্ক ফের নতুন করে জেগে ওঠে। হারুন সানজিদার অনৈতিক সম্পর্কের বিষয়টি আঁচ করতে পারেন স্বামী আজিজুলও। স্বভাবতই তিনি এটা মেনে নিতে পারেননি, যার ফলে স্ত্রী কোথায় যাচ্ছে, কার সাথে ঘুরছে সেটি জানার জন্য স্পাই ঠিক করে রেখেছিলেন আজিজুল। ঘটনার দিন বারডেম হাসপাতালে হারুন সানজিদার অনৈতিক সম্পর্কের বিষয়টি প্রকাশ্যে আসে। এ সময় জাদুঘরের সামনে হারুনের সাথে বাগবিতণ্ডা হয় আজিজুলের। কিছুক্ষণ পর ওই ছাত্রলীগ নেতাদের ফোন করে ডেকে নিয়ে আসে আজিজুল। জানা গেছে, ছাত্রলীগের দুই নেতা হারুনের সাথে মারমুখী আচরণ করে, জানিয়ে চরম ক্ষুব্ধ হন হারুন। ক্ষুব্ধ হন এডিসি সানজিদাও। এরপরে হারুন পুলিশ পাঠিয়ে দুই নেতাকে তুলে নিয়ে যান। তুলে নিয়ে গিয়ে বেধড়ক পেটান 10-12 জন পুলিশ। মারধরের শিকার ছাত্রলীগের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক আনোয়ার হোসেন গুরুতর আহত অবস্থায় হাসপাতালে ভর্তি আছেন। অন্যরা চিকিৎসা নিয়ে হলে ফিরে গেছেন। আনোয়ার হোসেনের 4-5টি দাঁত তুলে ফেলেছে এডিসি হারুন ও তার লোকজন। এবং সবচেয়ে অবাক করা বিষয় হচ্ছে, যখন দুই নেতাকে পেটানো হচ্ছিল তখন সেখানে উপস্থিত ছিলেন এডিসি সানজিদা।
মূলত সানজিদার পরকীয়ার বলি হয়েছে ছাত্রলীগের দুই নেতা। পুলিশের খুবই ঘনিষ্ঠ বন্ধু হিসাবে পরিচিত ছাত্রলীগ আর পুলিশ যে দ্বন্দ্বে জড়িয়ে পড়েছে, এর সবকিছু নেপথ্যে এই সানজিদা আফরিন। খোঁজ নিয়ে জানা গেছে, এডিসি সানজিদা আফরিন নিপার গ্রামের বাড়ি টাঙ্গাইলের গোপালপুরের নাগদা সিমলা ইউনিয়নে। ওই ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ছিলেন সানজিদার বাবা। তিন বোনের মধ্যে সানজিদা ৩৩তম বিসিএস পরীক্ষায় উত্তীর্ণ হয়ে পুলিশে যোগ দেন। তার বড় বোন চিকিৎসক। সানজিদা পুলিশ ক্যাডারে চাকরিতে যোগ দেওয়ার আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় হারুনকে বিয়ে করেন। যদিও সেই তথ্য গোপন ছিল সরকারের কাছে। তাই এএসপি হিসাবে চাকরিতে যোগ দেওয়ার পর এডিসি হারুনকে দ্বিতীয়বার বিয়ে করেন। এরপর তাদের মধ্যে সম্পর্ক ছিন্ন হয়। এএসপি হওয়ার পর থেকেই বেপরোয়া হয়ে ওঠেন তিনি। চাকুরি জীবনে বরাবরই ঢাকা বিভাগেই থাকেন সানজিদা। উপর মহলের সঙ্গে সুসম্পর্ক থাকায় ডিএমপিতে যোগ দেন সানজিদা। পুলিশ হিসাবে সানজিদার অবশ্য সুনামও আছে। সার্বিক পুলিশিং কার্যক্রম বিবেচনায় গাজীপুর জেলার শ্রেষ্ঠ সার্কেল অফিসার নির্বাচিত হয়েছিলেন ২০২২ সালে। তখন তিনি অতিরিক্ত পুলিশ সুপার হিসাবে দায়িত্বে ছিলেন। গত বছর প্রথমবারের মতো তিনি গাজীপুর জেলার শ্রেষ্ঠ সার্কেল অফিসার নির্বাচিত হন। সানজিদা আফরিন আইনশৃঙ্খলা রক্ষায় বিভিন্ন ক্লুলেস হত্যা, চুরির মামলাসহ উদ্ঘাটন ও দায়িত্বাধীন থানাসমূহের সার্বিক আইনশৃঙ্খলা রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখায় তিনি এ পুরস্কারে ভূষিত হন। সার্কেল অফিস ও থানাসমূহের অভিযোগ অনুসন্ধান, মাদক উদ্ধার, ওয়ারেন্ট তামিল সহ আইনশৃঙ্খলা পরিস্থিতি সম্পর্কে অবদান রাখায় সানজিদা আফরিনকে গাজীপুর জেলা পুলিশের শ্রেষ্ঠ সার্কেল অফিসার নির্বাচন করা হয়। কাজের ক্ষেত্রে তিনি সিরিয়াস হলেও ব্যক্তি জীবনে ছিলেন চরম উচ্ছৃঙ্খল। অথচ একজন পুলিশ হিসাবে তার অবশ্যই উন্নত চরিত্রের অধিকারী হওয়া দরকার ছিল, বিশেষ করে নারী হিসেবে। অবশ্য তার এই চারিত্রিক অবক্ষয়ের পেছনে হাত আছে এডিসি হারুনেরও। নাম প্রকাশে অনিচ্ছুক একাধিক সূত্র জানায়, এডিসি সানজিদার সঙ্গে এডিসি হারুনের ঘনিষ্ঠতার কারণে আজিজুলের সঙ্গে স্ত্রীর দূরত্ব বাড়তে থাকে। বিষয়টি অভ্যন্তরীণভাবে বেশ কয়েকবার মিটমাট করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু এডিসি হারুন সরে না আসায় কোনো সুরাহা হয়নি। এরপর থেকে দুজনকে হাতে নাতে ধরার চেষ্টা করেন আজিজুল হক। হাসপাতালে দুজনকে একসঙ্গে দেখে ক্ষিপ্ত হন সানজিদার স্বামী আজিজুল হক। সেখানে হারুনের সঙ্গে ওই কর্মকর্তার বাগবিতণ্ডা শুরু হয়। এক পর্যায়ে সঙ্গে থাকা ছাত্রলীগের দুই নেতা বিষয়টি থামাতে গেলে হারুন শাহবাগ থানায় খবর দেন। খবর পেয়ে শাহবাগ থানা পুলিশের একটি দল সেখান থেকে ছাত্রলীগের এক নেতাকে থানায় ধরে নিয়ে যায়। পরে অন্য নেতাও সেখানে যান। এরপর থানায় ওসির কক্ষে তাদের ওপর চালানো হয় বর্বর নির্যাতন। ছাত্রলীগ নেতা আনোয়ার হোসেনকে নির্যাতন করা হয় শাহবাগ থানায় পরিদর্শকের কক্ষে। সেখানে ডিএমপির রমনা জোনের এডিসি হারুনের উপস্থিতিতে তদন্ত নেতৃত্বে ১০-১২ জন পুলিশ সদস্য হামলে পড়েছিল তার ওপর। তারা প্রত্যেকে ছিলেন মুখোশ পরা, পোশাক থেকে সরানো ছিল নেমপ্লেট।
জ্ঞান হারানোর আগে মুখোশ টেনে পরিদর্শক চিনতে পেরেছিলেন আনোয়ার। এরপর তিনি নিজের পরিচয় দিয়ে বলেন, আমি ছাত্রলীগের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক হল শাখার সভাপতি আমি। কিন্তু তাতে নির্যাতন কমেনি, উল্টো বেড়েছে। নির্যাতনে একসময় জ্ঞান হারান নাইম। সে রাতে শুধু আনোয়ার নয়, তার আগে তুলে নিয়ে যাওয়া হয়েছিল প্রেসিডেন্টের সহকারী একান্ত সচিব আজিজুল হক মামুন, ছাত্রলীগের কেন্দ্রীয় বিজ্ঞান বিষয়ক সম্পাদক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদুল্লাহ হলের সাধারণ সম্পাদক শরীফ আহমেদ এবং ঢাকা বিশ্ববিদ্যালয় বঙ্গবন্ধু হল শাখা ছাত্রলীগের সভাপতি মাহবুবুর রহমানকে। শাহবাগ থানায় তারাও পুলিশের হাতে মারধরের শিকার হন। পুলিশের হাতে নির্মম নির্যাতনের শিকার নাইমের বক্তব্যে ও ঘটনার সময় থানায় উপস্থিত এক পুলিশ সদস্যের দেওয়া বক্তব্যে এ ভয়ঙ্কর তথ্য উঠে এসেছে। বেদম মারধরে অনেকটা সংজ্ঞাহীন হয়ে পড়েন নাইম। নির্যাতনে নাইমের বেশ কয়েকটি দাঁতও পড়ে যায়। এরপর অবস্থার অবনতি হলে তাদের রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে নাইম এখনও চিকিৎসাধীন। তবে মুনিমের চিকিৎসার বিষয়ে বিস্তারিত জানা যায়নি। আর এসব ঘটনার জেরে চাকরি গেছে হারুনের। অথচ এই ঘটনা নেপথ্যের নারী পুলিশ কর্মকর্তা সানজিদার বিরুদ্ধে এখনও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। চিন্তা করুন, সরকার দলের ছাত্র সংগঠনের কেন্দ্রীয় নেতাদের ওপর এমন অমানবিক নির্যাতনে যদি হয় শুধুই সাময়িক বরখাস্ত, আম জনতা তাহলে কি হবে? এই হারুন এর আগেও বহুবার সাধারণ মানুষকে পিটিয়েছে। তার হাত থেকে নিরীহ বাঙালি ছাত্র, সাংবাদিক থেকে শুরু করে কেউ রক্ষা পায়নি। তাই ছাত্রলীগ পিটিয়েছে বলে খুব বেশি খুশি হবার কিছু নেই, কারণ দুদিন পর সে আবারও আমাকে আপনাকে পেটাতে কার্পণ্য করবে না। এজন্য এই মানসিক রোগীকে বরখাস্ত করার আবেদন জানিয়েছে অনেকেই। আরেকটা কথা না বললেই নয়, এই ঘটনার যে মূল হোতা এডিসি সানজিদা, তারও কঠিন বিচারের দাবি করেছে অনেকেই। দর্শক, সানজিদাকেও কি বরখাস্ত করা উচিত? আপনার কি মনে হয়? কমেন্ট বক্সে ইয়েস অথবা নো লিখে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বেশি বেশি শেয়ার করুন। চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।